আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমি আজকে আপনাদের সামনে যে হাদিসটা উপস্থাপন করতে যাচ্ছি, শয়তান প্রবেশ করে না যে ঘরে, কোন সূরা পাঠ করলে শয়তান ঘরে প্রবেশ করে না, চমৎকার একটা বিষয়। তো আসুন আমরা জেনে নিই, হাদিসটা জানবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আবু হুরায়রা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা তোমাদের ঘরকে কবর বানাবে না, আর যে ঘরে সূরা বাকারা পাঠ করা হয় সে ঘরে শয়তান প্রবেশ করে না। হাদিসটি সহিহ মুসলিম 780 নম্বর হাদিস। আমরা স্পষ্ট বুঝতে পারলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ঘরে সূরা বাকারা পাঠ করা হয় সে ঘরে শয়তান প্রবেশ করে না। সুবহানাল্লাহ। তাহলে আমরা প্রতিনিয়ত সূরা বাকারা পাঠ করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।